স্বাগতম TS ম্যাথে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা 2025 সালে ষষ্ঠ শ্রেণীতে পরীক্ষা দিয়ে সপ্তম শ্রেণীতে পদার্পণ করেছো, শুধু তাদের জন্যই আজকের এই ভিডিও। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর অনুশীলনী 4.1 এর বীজগণিতীয় রাশির গুণ ও ভাগ সম্পর্কে। আজকের ভিডিওটি তোমরা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে তোমরা বীজগণিতীয় রাশির গুণ ভাগ কিভাবে করতে হয় একটু আর সমস্যা হবে না। তোমরা নিজে নিজেই সব গুণন ভাগ বীজগণিতের রাশির করতে পারবে ইনশাআল্লাহ। তাই তোমরা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে, একটু স্কিপ করবে না। তাহলে আর দেরি কেন, চলো শুরু করি আজকের এই ভিডিও। তুমি যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব বাটনে চাপ দাও আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দাও, যেন কোনো ম্যাথ ম্যাজিক মিস না করো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ যে 1 নম্বরে দেওয়া আছে 3ab, 4a cube। এখানে এটা একটা রাশি, এটা একটা রাশি। এখানে তোমাদের বোর্ড বই এর অনুশীলনী 4.1 এ 1 নম্বরে বলা আছে যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। তাহলে আমাদের এখানে প্রথম রাশি 3ab আর দ্বিতীয় রাশি হচ্ছে 4a cube. তাহলে আমরা প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণন করি। সমাধান নম্বর 1, 3ab গুণন 4a cube. তাহলে এই ক্ষেত্রে যদি আমরা প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণন করতে যাই, তাহলে এখানে দেখো তোমার এই চলক সংখ্যাগুলোর সাথে আমাদের সংখ্যা কি দেওয়া আছে, এখানে 3 আছে, এখানে 4 আছে। তাহলে 3 আর 4 যদি আমরা গুণন করি, 3 গুণন 4, তাহলে 3 4 12। তাহলে আমরা এই 12টা আগে এখানে লিখে দেব 12। এখন এখানে এ আছে একটা, এখানে এ আছে কয়টা, এখানে এটা হলো ভিত্তি আর এটা হলো সূচক বা পাওয়ার। তাহলে এখানে এ আছে, এই 3 দ্বারা এই পাওয়ার দ্বারা বোঝাচ্ছে এখানে এ আছে 3টা, আর এখানে এই এর উপরে কোনো পাওয়ার কিন্তু নাই। তাহলে এখানে কোনো সংখ্যার উপর যদি কোনো পাওয়ার না থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা সেখানে 1 ধরতে পারি। তাহলে এইখানে এই এ আছে কয়টা, একটা, আর এখানে আছে কয়টা, তিনটা। তাহলে এই দুইটা এর একটা এ আমরা এখানে নেই, ভিত্তি দুইটা ভিত্তির একটা ভিত্তি আমরা এখানে নেই। আর গুণনের সময় পাওয়ার গুলো কি হয়? যোগ হয়। যেমন যদি এরকম থাকতো যে স্কোয়ার গুণন a to the power 5, যদি এরকম থাকতো তাহলে আমরা এই এ এই এ দুইটা এর আমরা একটা নিতাম, দুইটা ভিত্তির একটা ভিত্তি নিতাম। আর এখানে 2 আছে তাহলে 2 আমরা এখানে দেই, প্লাস গুণনের সময় পাওয়ার গুলো যোগ হয় আর এই 5, তাহলে আমাদের রেজাল্ট কি দাঁড়ায়? এ আর 5 দিয়ে 7, এটা দেবো 7। তাহলে সেম একইভাবে এইখানে 1 আছে, এখানে 3 আছে, তাহলে 3 আর 1 যোগ করলে কত হয়? 4। তাহলে আমাদের 3a এই পর্যন্ত গুণ করলে আর এখন বি শুধু বি একাই আছে, তাহলে আমরা বিটাই দিয়ে দিই। আমাদের 1 নম্বরের অ্যান্সার শেষ। এখন আমরা 2 নম্বর করি। 2 নম্বর দেওয়া আছে 5xy গুণন 6az। এখন যদি গুণন করি তাহলে 5 আর 6 গুণ করলে তোমরা নিশ্চয়ই জানো কত হবে, 5 5 6 30। আমরা 30টা লিখি। এখন x এখানে আছে, x কিন্তু এখানে নেই, তাহলে আমরা x লিখে দিই। এখানে y আছে, এখানে y নেই, আমরা yটাও লিখি। এখানে a R z অবশিষ্ট, তাহলে আমরা a z দুইটাই লিখে দিই। এটাই আমাদের অ্যান্সার। যদি এখানে এই সংখ্যাগুলোর উপরে পাওয়ার থাকতো বা এই সংখ্যাগুলোর সাথে এগুলো যদি চলক সংখ্যাগুলোর সাথে চলক সংখ্যাগুলোর যদি প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশির মিল থাকতো তাহলে আমরা সেই ক্ষেত্রে সংখ্যাগুলো চেঞ্জ হতো, কিন্তু এখানে যেহেতু মিল নাই তাই আমাদের অ্যান্সার 30xyaz। এখন আমরা 3 নম্বরের সমাধান করি। 5 স্কোয়ার এক্স স্কোয়ার গুণন 3a x to the power 5 y। Same একইভাবে আমরা এখানেও সংখ্যাগুলো আগে গুণন করি। এই 5 আর 3 গুণন করলে 3 5 15। এখন এ এইখানে দুইটা আছে আর এখানে একটা আছে, তার মানে দুইটা আর একটা তিনটা, আমরা তিনটা এ লিখি, এ কিউব। এখানে এক্স কয়টা আছে? এক্স স্কোয়ার, এই পাওয়ার দ্বারা বোঝাচ্ছে এক্স দুইটা, তার মানে এক্স এখানে দুইটা, এক্স এক্স এখানে পাঁচটা, মানে এক্স টু পাওয়ার 5, তার মানে পাঁচটা। বা আমরা যদি যোগের ক্ষেত্রে যাই, দুইটা এক্স এর আমরা একটা এক্স নেই, আর এইখানে 2 আর এই 5 যোগ করে দিলে 5 দিয়ে 7। এইখানে কিন্তু আমাদের সংখ্যা শেষ। এখন এইখানে শুধু অবশিষ্ট আছে কি ওয়াই, আমরা ওয়াইটা লিখি। আমরা একে একে তিনটি অঙ্কের সমাধান করে ফেললাম। এখন আমরা চতুর্থ মানে 4 নম্বর অঙ্কের সমাধান করব।
4 নম্বরে দেওয়া আছে 8 square b, 8 square b comma minus 2 b square, minus 2 b square. 5 number minus 2 a b x square, minus 2 a b x square comma 10 b cube x y z, 10 b cube x y z. প্রিয় শিক্ষার্থীরা, তোমরা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আশা করি তোমাদের এই বীজগণিত রাশির গুণ সম্পর্কে আর কোনো সমস্যা থাকবে না। তাহলে আমরা এখন 4 নম্বর অঙ্কের সমাধান করি। নম্বর 4, প্রথম রাশি হচ্ছে 8 স্কোয়ার বি গুণন মাইনাস 2 বি স্কোয়ার। এখন এইখানে দেখো, গুণন হলো আমাদের গুণন একটা মানে দুইটা যোগ বিয়োগ গুণন ভাগ, এই চিহ্নগুলো দুইটা চিহ্ন একসাথে কখনোই বসতে পারে না, এই জন্য আমরা এটাকে প্রথম বন্ধনীর ভিতর আটকিয়ে দেই। এখন গুণ করি। এখন আমাদেরকে গুণ করতে হবে কি প্লাস প্লাসে কি হয়, প্লাস মাইনাসে কি হয়, মাইনাস প্লাসে কি হয়, সবগুলো আগে দেখতে হবে। তাহলে প্লাস প্লাসে আমাদের অ্যান্সার কি হয় প্লাস, আবার প্লাস মাইনাসে মাইনাস, আবার মাইনাস প্লাসে মাইনাস, আবার মাইনাস মাইনাসে প্লাস। তাহলে আমাদের চিহ্ন প্রতীকগুলো আমরা যদি গুণ করতে যাই তাহলে প্লাস প্লাসে প্লাস হয়, প্লাস মাইনাসে মাইনাস হয়, মাইনাস প্লাসে মাইনাস হয়, মাইনাস মাইনাসেও প্লাস হয়। এখন আমার এই সংখ্যার পূর্বে, এই সংখ্যার প্রথমে কোনো চিহ্নই নেই, এই সংখ্যার প্রথমে কোনো চিহ্ন নেই, কিন্তু এইখানে এই 2 বি স্কোয়ার প্রথমে কিন্তু মাইনাস আছে। তাহলে এইখানে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে আমরা সেটাকে কি ধরি, প্লাস চিহ্ন। তাহলে এই প্লাস আর মাইনাস যদি গুণ করি আমরা তাহলে প্লাস মাইনাসে মাইনাস 8 আর 2 যদি গুণ করি এখন 8 দুগুণে 16। এখন এ আছে এখানে দুইটা এ স্কোয়ার, এখানে এ নেই কিন্তু, তাহলে আমাদের স্কোয়ারই হবে। এখানে বি আছে একটা, এখানে বি আছে দুইটা, বা এই দুইটা বির আমরা একটা বি নেই, আর এই 2 আর এই বির উপরে যেহেতু 1 আছে তাহলে 2 আর 1 3। তাহলে আমাদের অ্যান্সার হলো কত, 16 স্কোয়ার বি কিউব।
আমরা 5 নম্বর সমাধান করি, minus 2ab minus 2ab x square minus 2ab x square comma গুণন 10 b cube x y z। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এইখানে দেখতে পেলে যে এখানে প্রথমে আমাদের ছিল, এখানে প্রথমে কোনো চিহ্ন ছিল না, তার মানে প্লাস চিহ্ন ছিল, কিন্তু এখানে কিন্তু প্রথমে মাইনাস আছে, এখানে আমাদের কোনো চিহ্ন নেই, তার মানে এখানে প্লাস ছিল। তাহলে এই মাইনাস প্লাসে আমরা চিহ্নর গুণনটা করে নিই, মাইনাস প্লাসে মাইনাস। এখন এই 2 আর 10 যদি গুণন করি তাহলে 10 দুগুণে 20। এখন এ এখানে আছে, এখানে কিন্তু এ নেই, তাহলে আমরা এটা লিখি। এখানে বি আছে, এখানেও বি আছে, তাহলে এই বি আর এই বি দুইটা বি আমরা একটা বি নেই। আর এইখানে বি আছে কয়টা? একটা, আর এখানে তিনটা, তাহলে 3 আর 1 4, তাহলে b to the power 4। এখানে এক্স আছে, এখানেও এক্স আছে, তাহলে এখানে এক্স দুইটা, এখানে এক্স একটা, তাহলে এই দুইটা এক্স এর আমরা একটা এক্স নেই। আর এই 2 এর উপরে 1 আছে, তাহলে 2 আর 1 3। এখানে আর কোনো সংখ্যা নেই, কিন্তু এখানে আছে, এখানে আমাদের অবশিষ্ট আছে কি ওয়াই আর জেড, আমরা ওয়াই জেডটা লিখি, এটাই আমাদের আনসার। আমরা এখন 6 নম্বর অঙ্কের সমাধান করব। নম্বর 6 minus 3 p square q cube minus 3 p square q cube comma minus 6 p to the power 5 minus 6 p to the power 5 q to the power 4। আমরা এখানে 6 নম্বর অঙ্কের সমাধান করি। এখন আমাদের এখানেও মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, আমরা রাশিটা উঠে নিই।
Minus 3 P square Q cube গুণন minus 6 P to the power 5 Q to the power 4 সমান সমান, তাহলে মাইনাস মাইনাসে কি হয়? প্লাস। আমাদের প্রথমে প্লাস দেওয়ার প্রয়োজন নেই, মুছে দিই। তাহলে 3 আর 6 গুণ করলে 3 6 18। পি এখানেও আছে এখানেও, দুইটা পির আমরা একটা পি নিই, আর এইখানে 2 আর এই 5, 5 আর 2 যদি যোগ করি 5 দিয়ে 7, তাহলে P to the power 7। আমরা এই পি স্কোয়ার আর P to the power 5 গুণ করে আমরা পেলাম কি P to the power 7। এখন কিউ এখানেও আছে এখানেও আছে, তাহলে দুইটা কিউ এর আমরা একটা কিউ নেই। এখানে আছে পাওয়ার আছে 3, এখানে আছে পাওয়ার 4, তাহলে 3 আর 4 যদি যোগ করি তাহলে 4 3 7। এটাই আমাদের আনসার। সেক্ষেত্রে আমরা এখন 7 নম্বর অঙ্কের সমাধান করব। Minus 12 M square square X cube গুণন minus 2 M square X square, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, আমাদের প্রথমে প্লাস দেওয়ার, প্লাস চিহ্ন দেওয়ার প্রয়োজন নেই, তাহলে আমরা প্লাস চিহ্ন দিই। তাহলে 12 আর এই 2 যদি যোগ করি 12 দুগুণে 24। এখন এম স্কোয়ার আর এই এম যদি গুণন করি তাহলে এম স্কোয়ার গুণন এম সমান সমান এই দুইটা এম এর আমরা একটা এম নেই, আর এখানে 2 আছে আর এখানে এম এর উপর কি আছে মনে মনে 1 আছে, তাহলে 1 দিলে তাহলে গুণনের সময় যেহেতু পাওয়ারগুলো যোগ হয় তাহলে 2 যোগ 1 2 1 3, তাহলে আমরা কত পেলাম এম কিউব। এখানে এ আছে এখানেও এ আছে, তাহলে দুইটা এ, এখানে এ স্কোয়ার এখানেও এ স্কোয়ার, আমরা দুইটা এর একটা এ নেই আর এই 2 যোগ এই 2 সমান সমান এ টু the পাওয়ার 2 দিয়ে 4, এ টু the পাওয়ার 4, তাহলে এখানে আমাদের এ টু the পাওয়ার 4। এখন এখানে এক্স আছে এখানেও এক্স আছে, তাহলে এখানে এক্স কিউব গুণন এখানে আছে এক্স স্কোয়ার, তাহলে দুইটা এক্স এর আমরা একটা এক্স নেই, তাহলে এই 3 3 লিখে গুণন আছে তাহলে আমরা যোগ দিই, এখানে 2 আছে 2 লিখি, তাহলে এক্স টু the পাওয়ার 3 দিয়ে 5, X to the power 5, X to the power 5।
এটাই আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবে, যাতে তারাও তোমার মতো দেখে উপকৃত হতে পারে। TS math চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল টাইম TS ম্যাথের সাথে থাকো, কারণ এখানে তোমাদের সপ্তম শ্রেণীর সম্পূর্ণ বই A to Z প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে পর্যায়ক্রমে আলোচনা করা হবে। তোমরা নিশ্চয়ই আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং TS ম্যাথের সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।